আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি নতুন একটা ক্রিয়েটিভ ভিডিওতে। যারা নতুন আমার চ্যানেল দেখছেন, এই ভিডিওটা প্রথম যাদের ওয়ালে গেছে বা যাদের ইউটিউবে গেছে তাদের বলি, আমার নাম sahed hassan এবং আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং বিগত 3 বছর ধরে আমি গ্রাফিক ডিজাইনের পেইড মেন্টরশিপও দিয়ে আসছি। যদি আপনি এই ভিডিও দেখার পরে আপনার মনে হয় যে আপনি আমার কাছ থেকে গ্রাফিক ডিজাইন শিখবেন বা আমি আপনাকে কিছু শেখাতে পারবো, ডেসক্রিপশন বক্সে আপনার জন্য একটা লিঙ্ক দেওয়া রইল, আপনি আপনার নামটা লিখে রাখতে পারেন নেক্সট আমার পেইড ব্যাচের জন্যে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আজকে আমরা যে ভিডিওটা তৈরি করব সেই ভিডিওটা টোটালি হবে ডিজিটাল মার্কেটিংয়ের পোস্টের উপরে বা পোস্টারের উপরে বা ডিজাইনের উপরে বলতে পারেন। আমরা যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি তাদেরকে অনেক সময় আমাদের ডিজাইনের দিকেও নজর দিতে হয়, ডিজাইনের উপরে খেয়াল রাখতে হয়। তো সেই ডিজাইন তৈরি করতে গেলে সময় অনেক কম থাকে, ক্লায়েন্টের কাজ তৈরি করতে হয় এবং আমরা যারা নিজস্ব নিজেদের ডিজাইন নিজেরা করি, এমন অনেক ডিজিটাল মার্কেটার আছেন যারা বা ছোটো বিজনেস ওনার আছেন যারা নিজেদের ডিজাইন নিজেরা তৈরি করতে পছন্দ করি, বা আমাদের সেই রকম কোনো বাজেট থাকে না হাইফাই কোনো ডিজাইনার হায়ার করার, তাদেরকে সাহায্য নিতে হয় ক্যানভার মাধ্যমে। তো ক্যানভার মাধ্যমেও কিন্তু আমরা স্টানিং স্টানিং ডিজিটাল মার্কেটিংয়ের পোস্টার, পোস্ট বা ডিজাইন আমরা তৈরি করে নিতে পারি। এই মুহূর্তে স্ক্রিনের উপরে আপনারা দেখছেন এইটা টোটালি ক্যানভা দিয়ে বানানো এবং ক্যানভা প্রো দিয়ে বানানো। আর হ্যাঁ, একটা খুশির খবরও দিয়ে দিই, এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন না কেটে তাদের জন্য বলছি, আমি ক্যানভা প্রো ফ্রিতে 1 বছরের জন্য দেব এবং সেই 1 বছরের ক্যানভা প্রো পেতে হলে আপনাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে কিভাবে আপনি ক্যানভা প্রো পেয়ে যাবেন একদম ফ্রিতে 1 বছরের জন্যে। ওকে, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্যানভার মধ্যে ঢুকবো। ক্যানভার মধ্যে ঢোকার পরপরই আমরা ইনস্টাগ্রামের একটা মাপ নিয়ে নেব। কিভাবে নিয়ে নেবেন দেখুন, আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি কি করবেন, ক্যানভার মধ্যে ঢুকে যাবেন। ক্যানভাতে যখনই আপনারা সার্চ করবেন তখন এইরকম একটা জায়গায় আপনারা এসে পড়বেন। ইনস্টাগ্রাম পোস্ট স্কোয়ার আছে, অথবা ক্রিয়েট ডিজাইনে ক্লিক করে এখানে লিখতে পারেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম লেখার সাথে সাথে ইনস্টাগ্রাম রিলেটেড সমস্ত কিছু চলে আসবে, but I will select this one. 1080 by 1080, 1080 by 1080 select করলে এইরকম একটা জায়গাতে এসে পড়বে এবং প্রথমেই আপনাদের দেখাবে এইরকম একটা ফাঁকা জায়গা। প্রথমে পোস্টটাকে আমরা একটু অ্যানালিসিস করি, এই পোস্টের মধ্যে কি কি আছে। আমি আমার পেইড স্টুডেন্টদেরও বলে থাকি যে কিভাবে আগে ডিজাইন অ্যানালিসিস করতে হয়। ডিজাইন অ্যানালিসিস না করলে কিন্তু খুবই সমস্যায় পড়বেন, অ্যাকচুয়ালি বুঝতে পারবেন না ডিজাইনটা কি দিয়ে তৈরি, কোথা থেকে তৈরি হয়েছে, কি বৃত্তান্ত। তাহলে সহজে কাজ করার জন্য ডিজাইন অ্যানালিসিস করা প্রয়োজন। এখানে আমরা একটা ফটো দেখতে পাচ্ছি, এটা আমার ফটো, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে আপনি কোনো ক্লায়েন্টের কাজ করছেন, তাহলে বলবেন ক্লায়েন্টের কোনো এরকম একটা ফটো দেওয়ার জন্য বা ফ্রন্ট ফেস আছে এমন একটা ফটো দেওয়ার জন্য। এখানে একটা রেক্ট্যাঙ্গেল দেওয়া আছে, এখানে একটা ঢেউ খেলানো কিছু একটা গ্রাফিক্স দেওয়া আছে, এখানে আরেকটা সেকশন করা আছে যেখানে আমার নাম এবং আমার এক্সপার্টিস এখানে দেওয়া আছে, এখানে কল টু অ্যাকশন বাটন দেওয়া আছে, এখানে কিছু বুলেট পয়েন্টের সাথে ফিচার্স দেওয়া আছে, এখানে কিছু সাবহেডিং দেওয়া আছে, এখানে হেডিং দেওয়া আছে। পিছনে একটা রেক্ট্যাঙ্গেল আমরা দেখতে পাচ্ছি অপাসিটি কম করে, এবং পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। That's it, এখানে আর কিছু নেই। আর এখানে একটা 3D rocket দেওয়া আছে। এটাই টোটাল ডিজাইনের ফান্ডা। চলুন তাহলে শুরু করা যাক। ডিজাইন প্রিন্সিপালস এখানে কি কি মেনটেন করা আছে আমরা আরেকবার দেখে নিই। মিডিল বরাবর ভাগ করলে দেখুন এপাশেও যতটুকু এলিমেন্ট দিয়ে ভরানো, এদিকেও ততটুকু এলিমেন্ট দিয়ে ভরানো, তার মানে ব্যালেন্স খুব সুন্দর ক্রিয়েট আছে। কালো কালারের এগেনস্টে ইয়েলো কালার ইউজ করা হয়েছে, তার মানে কালার কন্ট্রাস্ট ঠিক আছে। এখানে I will be your marketing expert, marketing এক্সপার্টে দেখুন বড় করে দেওয়া আছে, তার মানে এটাতে হায়ারার্কি সেট করা আছে, তাই এটা আগে আমার চোখে এসে পড়ছে। তারপর দেখুন এখানে সাবহেডিং দেওয়া আছে হেডিংয়ের চেয়ে ছোট সাইজের, এবং এখানে আলটিমেট এবং এক্সট্রা এই দুটো অক্ষরে বেশি জোর দেওয়া হয়েছে, তাই এখানে কি করা হয়েছে, এই দুটোকে আলাদা কন্ট্রাস্ট ক্রিয়েট করা হয়েছে। এবং সাধারণতই এখানে আমরা কি ক্রিয়েট করেছি, এখানে বুলেট পয়েন্ট ক্রিয়েট করেছি, এবং একদম শেষে আমরা কল টু অ্যাকশন বাটন এখানে রেখে দিয়েছি। চলুন তাহলে এটা কিভাবে তৈরি করলাম শুরু করা যাক। প্রথমে আমরা যে কাজটা করব, প্রথমে আমরা করব একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেব। দেখুন একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিয়েছি, এবং এই রেক্ট্যাঙ্গেলটাকে আমরা কি করব, এই দাগটা যাদের আসছে না, এই দাগটা একটা মার্জিনের দাগ, এই দাগটা দিলে আমার ডিজাইন করতে সুবিধা হয়। এই দাগটা যাদের আসছে না তারা কোথায় চলে যাবেন, ফাইলে চলে যাবেন। ফাইলে চলে যাওয়ার পর আপনারা কি করবেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে শো মার্জিন ক্লিক করলে এই দাগটা চলে আসবে। ওকে, এছাড়া আপনি আপনার মতন করে কিন্তু এগুলো দাগগুলো কেটেও নিতে পারেন, নো প্রবলেম। ওকে, তাহলে চলুন শুরু করা যাক। এখানে কি করব, এখানে আমরা প্রথমে আমার ফটোটাকে নিয়ে আসবো। আমার ফটো কোথায় আছে, এখানে আমি যদি সার্চ করি আপলোডের মধ্যে আমার কিন্তু ফটো আছে। আমি এটাকে কেটে দিচ্ছি। আপলোডের মধ্যে গেলে আমি নিচের দিকে অনেক ফটো, এই হচ্ছে আমার ফটো। এই ফটোটা নিয়ে আসার পর আমি কি করব, ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে আমরা কি করব, এটাতে ক্লিক করার পরে এখানে ক্লিক করব। ক্লিক করে আমি এই কালারটাকে হলুদ করে দেবো। হলুদ করার পর আমি এই ফটোটাকে এখানে দিয়ে আসছি। নিচের দিক থেকে একটুখানি সামান্য কেটে দিচ্ছি এবং এইখানে সেট করে দিচ্ছি। বাদ বাকি যতটুকু স্পেস আমার আশেপাশে আছে আননেসেসারি স্পেস, সেইগুলোকে আমরা কি করছি একটুখানি রিমুভ করে নেবো, যেন আমার অন্যান্য জায়গাগুলো কম খরচ হয়। এখন এই রেক্ট্যাঙ্গেলটাতে আমি একটুখানি কর্নার রাউন্ডিং দিয়ে দেবো সামান্য একটু। দেওয়ার পরে দেখুন এই সেকশনটা আমার এক্স্যাক্টলি এই সেকশনের মতো তৈরি হয়ে গেল। আমি সামান্য একটু এটাকে বড় করব, সামান্য একটু বড়, এই যে এরকম বড় করেছি এবং এটাকে এই বরাবর নিয়ে এসে রেখে দিলাম। এখন এটাকে আর একটা ডুপ্লিকেট করব, ক্লিক করব এবং এই ডুপ্লিকেটে ক্লিক করব। ডুপ্লিকেটে ক্লিক করার সাথে সাথে একটু নিচের দিকে নিয়ে চলে আসবে। এখানে আমি আর একটা সেকশন তৈরি করব এবং ওপর থেকে হাইটটাকে কমিয়ে দেব। That's it, এরকম। এবং এর কর্নার রাউন্ডিংটাকে সামান্য একটু কম করব। এই যে কম করার ফলে কি হলো, এখানে আমার এক্স্যাক্ট এই সেকশনটা তৈরি হয়ে গেল। টেক্সটের বিষয়ে পরে আসছি, আগে আমি এই পার্টে চলে আসছি, ঠিক আছে। এখানে আমি কি লিখবো, এখানে আমি লিখতে চাইছি আমার হেডিং। আপনার মার্কেটিংয়ের যে পোস্টের জন্য বা মার্কেটিংয়ের অ্যাড ডিজাইনের জন্য যে হেডিংটা আপনার দরকার, এটা এখানে সেটা লিখে নেবেন। দেখুন আমি অ্যাড এ হেডিং করছি, এখানে একটা হেডিং অ্যাড হয়ে গেছে। আমি এখানে লিখে নিচ্ছি I will be your, okay, এই পর্যন্ত আপাতত লেখা রইল। এটাকে আমি কি করব, এটাতে আমি আমার সবচেয়ে পছন্দের একটা ফন্ট যেটা পপিন্স বলা হয়, সেই পপিন্সটা আমি নিয়ে নেব, ঠিক আছে। আপনারা, আমি যেমন ওপরেরটা আমি হেলভেটিকা দিয়ে করেছি, নিচেরটা আমি পপিন্স দিয়ে ইউজ করবো। আপনারা চাইলে আপনাদের নিজস্ব ফন্ট ইউজ করতে পারেন, তবে এখানে স্যান্স ফন্ট ইউজ করবেন। আমি বলে দিয়েছি আমার পেড স্টুডেন্টদের বিভিন্ন ধরনের টপিকস আমি বলে দিই অ্যাড তৈরি করার জন্যে, আলাদা প্র্যাকটিস ওয়ার্ক থাকে, ক্লাস ওয়ার্ক থাকে, ঠিক আছে। এবং আমি তাদেরকে গাইড করে দিই যে কিভাবে তারা ফন্ট সিলেক্ট করবে। ফন্ট নিজস্ব একটা ফন্ট সিলেক্ট করে রাখা ভালো। এরকম 2-3টে ফন্ট আপনারা কিন্তু সিলেক্ট করে রাখবেন নিজস্ব। যেমন আমি হেলভেটিকা ইউজ করি, মন্টসেরাট ইউজ করি, পপিন্স ইউজ করি, পপিন্স আমার ফেভারিট ফন্ট, ঠিক আছে। তো এইরকম কিছু ফন্ট আপনারা অলওয়েজ সিলেক্ট করে রাখবেন। পপিন্সে যাওয়ার পর আমি কি করব, এই পপিন্স থেকে এটাকে আমি করে দেবো রেগুলার, দেখুন রেগুলার, এবং এখান থেকে আমি কি করব, আর একটা ফন্ট এখানে নিয়ে দেবো, I will be your digital, না সরি মার্কেটিং এক্সপার্ট। দেখুন ওপরে ঠিক তাই লেখা আছে মার্কেটিং এক্সপার্ট। তাহলে আমি মার্কেটিং এক্সপার্টের অ্যালাইনমেন্টটাকে আমি প্রথমে রাইট করছি, এটার অ্যালাইনমেন্টটাকে আমি রাইট করে নিলাম। দেখুন অ্যালাইনমেন্ট হচ্ছে ডিজাইন প্রিন্সিপালের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক অ্যালাইনমেন্ট। এটা যদি আপনি মেনটেন করেন আপনার ডিজাইনের প্রফেশনালিজম কিন্তু একদম বজায় থাকবে, না হলে পুরো ডিজাইনটা কিন্তু ঘেটে ঘ হবে, ঠিক আছে। লাইন স্পেসিংটাকে আমি কমাচ্ছি একটু, এবং এটাকে আমি কি করব, বোল্ড করে দেবো, এবং পপিন্সের এই যে পুরো ফন্টটা আছে এটাকে আমি অল ক্যাপস করে দিচ্ছি, সামান্য একটু লেটার স্পেসিং আমি কম করে দিচ্ছি, সামান্য বেশি না। করার পর আমি পপিন্সের আর কি কি আছে এখানে একটু দেখে নিই, এক্সট্রা বোল্ড আমি ব্ল্যাক করে দেবো। দেওয়ার পর এটাকে কি করব, এরকমভাবে টেনে এরকম বড় করে দেবো এই পর্যন্ত, মার্কেটিং এক্সপার্ট। এখন আমি কি করব, আরেকটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেব হলুদ কালারের, কারণ আমি এখানে একটা কন্ট্রাস্ট ক্রিয়েট করতে চাইছি। Let's see কিভাবে আমরা কন্ট্রাস্টটাকে ক্রিয়েট করি। দেখুন এইরকম একটা যদি আমি দিয়ে দিতে পারি এখানে, তাহলে এটা কি হবে, সুন্দরভাবে দেখুন এটা চোখে পড়বে আমাদের যে মার্কেটিং এক্সপার্টটা। আর এখানে অ্যালাইনমেন্ট বজায় রাখার জন্য আইটাকে আমরা আরও একটু এইদিকে সরিয়ে নিয়ে আসবো। এই দেখুন দাগ দিয়ে দিয়েছে, এই পর্যন্ত আমরা সরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে এই পজিশনটুকু কমপ্লিট হয়ে গেল। এখানে আমি আলাদা ফন্ট ইউজ করেছিলাম, ডিজাইনটাও একটু আলাদা করেছিলাম, এখানে আমরা ডিজাইনটাও একটু আলাদা করব। এখন আমি আর লিখছি না, আপনারা লিখে নিতে পারেন, না হলে ভিডিও বড় হয়ে যাবে। এইগুলোকে কপি করছি, কন্ট্রোল সি এবং এখানে কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করছি। এখানে দেখুন কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম। এখানে আলাদা একটা সেকশন। এখন এই বুলেট পয়েন্টের এই সেকশনগুলো আমরা কিভাবে তৈরি করেছি একবার দেখে নিই। এইগুলো তো আপনারা লিখে নিতে পারবেন এবং সাজিয়ে নিতে পারবেন। এগুলোকে আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে। কপি করার পর এখানে নিয়ে চলে আসছি, কন্ট্রোল ভি। এই লেখাগুলো দেখা যাচ্ছে না, তার কারণ এগুলো সাদা কালারের আছে তাই দেখা যাচ্ছে না। এটাকে এরকমভাবে তুলে নিই। চলুন আগে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে দিই, দেন আপনাদের বুঝতে সুবিধা হবে। ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করার জন্য আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন, বাট আমি এখানে ব্যাকগ্রাউন্ড ইউজ করব সিটি লিখে সার্চ করব এবং ফটোসের মধ্যে চলে যাব। যাওয়ার পরে এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে সাদা কালো, যেহেতু কালো কালারের, যে কালারের আপনি ওপরে লাইট কালার ইউজ করবেন, যেটাকে ওয়ার্ম কালার বলে থাকি, ওয়ার্ম কালার, কুল কালার এবং নিউট্রাল কালার, এই ধরনের কালার হয়। এটা আমরা পেইড গ্রুপে, আমরা পেইড যারা স্টুডেন্ট আছে তারা এই কালার সাইকোলজি ক্লাস করে এই বিষয়গুলো কিন্তু ভালোভাবেই জানতে পারে। ওকে, তাহলে এখানে আমি কি করব, রাইট ক্লিক করলে এখানে সেট অ্যাজ ইমেজ ব্যাকগ্রাউন্ড করে দেবো। দেখুন এখন লেখাগুলো কিন্তু সুন্দর বোঝা যাচ্ছে। আর একটা কী করবো, আর একটা রেক্ট্যাঙ্গেল নেব। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পর আমি কি করব, এটাকে একদম সুন্দরভাবে এই বরাবর সেট করে দেবো এইরকমভাবে, এবং এটাকে কি করব, মিডিল বরাবর সেট করব। এটার সামান্য একটু কর্নার রাউন্ডিং করব। কর্নার রাউন্ডিং করার পরে এটার কালারকে আমি করে দেবো ব্ল্যাক এবং এটাকে করে দেবো পজিশনে গিয়ে টু ব্যাক, একদম শেষে। এবং এখান থেকে আমি ট্রান্সপারেন্সিটাকে সামান্য একটু কমিয়ে দেবো, যেন এখান থেকে এই পিছনে ব্যাকগ্রাউন্ডটা সামান্য সামান্য দেখা যায়। ঠিক আছে, দেখুন এইরকম করে দিলাম। এখন আমার এই কাজটা দেখুন এখানে আমি কি করেছি, সাদা কালারে করেছি, তাহলে এখানেও আমি কি করে দেবো, সাদা কালার করে দেবো। এই দুটোকে সিলেক্ট করলাম এবং ফন্ট কালারে গিয়ে এটাকে করে দিলাম হোয়াইট। দেখুন এখন এই পোর্শনটা কিভাবে তৈরি করবেন, এই পোর্শনটা দেখুন এখানে সার্কেল নিয়ে নিয়ে তৈরি করা আলাদা, আপনারা আলাদা রকমভাবেও তৈরি করতে পারেন। যেমন দেখুন আমি আর একটা পোর্শন এখানে দেখিয়ে দিচ্ছি। মনে করুন এখানে এই বুলেট পয়েন্টগুলো আছে, আপনি কি করতে পারেন, এটাকে ছোট করে নেন এইভাবে, এইভাবে বুলেট পয়েন্ট আপনারা তৈরি করতে পারেন। দেখুন এইভাবে, এইভাবে, এইভাবে এবং এইভাবে। তাহলে এইভাবে যখন আমরা তৈরি করে নিলাম, এখানে কিন্তু আমাদের বুলেট পয়েন্ট তৈরি হয়ে গেল খুব সুন্দরভাবে। একবার ঠিক আছে কিনা দেখার জন্যে সবগুলো বুলেট পয়েন্টকে আপনি সিলেক্ট করে শিফট প্রেস করে ধরে, দেখুন শিফট প্রেস করে ধরে পজিশনে চলে যাবেন। পজিশনে যাওয়ার পর এখানে যদি সেন্টারটা ইনঅ্যাক্টিভ থাকে ভাববেন এটা অলরেডি অ্যালাইন করা আছে। আর দেখবেন এর সাথে এটার যেন মিডিল বরাবর থাকে, এর সাথে এটার যেন মিডিল বরাবর থাকে। এই লেখা এবং এটাকে সিলেক্ট করুন, দেখুন মিডিলটা ইনঅ্যাক্টিভ, তার মানে এটা মিডিল বরাবরই আছে, তার মানে এখানে সব কিছু ঠিক আছে। এখন আমাদের পালা হচ্ছে এখানে একটা বাটন ক্রিয়েট করা এবং এখানে আমার ডিটেলসগুলো দেওয়া। এখানে ডিটেলস দেওয়ার জন্য আমি এখান থেকেই কপি করে নিয়ে চলে আসছি। এটাকে এখানে লিখবো আমার নাম প্রথমে, যার হয়ে মার্কেটিংয়ের ক্যাম্পেইন আপনি করছেন তার নাম, যদি নিজে মার্কেটিং করে থাকেন তাহলে নিজের নাম আমি এখানে অল ক্যাপস করে দিচ্ছি এবং এটাকে করে দেব কালো কালার। হলুদের এগেনস্টে কালো কালার কিন্তু সবচেয়ে ভালো মানায়। আর এখানে আমি লিখে দেবো আরেকটা, যে এখানে আমার কতটুকু এক্সপিরিয়েন্স আছে, 4 ইয়ার্স Experienced in digital marketing, ঠিক আছে। আমি তাহলে এটাকে কি করব, এটাকে টেনে এরকম করে দেবো এবং এটাকে মিডিল অ্যালাইন করে দেবো। এটাকেও কি করব, মিডিল অ্যালাইন করে দেবো। এখান থেকে আরেকটুখানি টেনে এরকম করে দিই, ফলে কি হবে, এই রকম একটা আসবে। এবং এখান থেকে আমি এটাকে কি করব, ইটালিক করে দেবো, সামান্য একটু ছোট করব। এগুলো হচ্ছে যে হোস্ট, যে ডিজিটাল মার্কেটিং শেখাবে তার এক্সপার্টিস। এবং এখানে একটু এক্সপার্টিসে আরেকটুখানি লুক ভালো করার জন্য এখানে আমি নিয়ে চলে আসবো 5 স্টার, স্টার লিখে সার্চ করব এবং এখান থেকে এই 5 স্টারটা নিয়ে চলে আসবো। এই যে 5 স্টার, এই 5 স্টারটাকে আমরা কি করব, কালো কালার করব, কালো কালার করব, দেখুন কালো। দেন এই চারটে জিনিস সিলেক্ট করব, রেক্ট্যাঙ্গেল, এবং এই তিনটে জিনিস সিলেক্ট করার পরে পজিশনে চলে যাব এবং এটাকে সেন্টার করে দেবো। দেখুন পুরোপুরি সেন্টার হয়ে গেল। তাহলে এখানে আমার এই পার্টটা কমপ্লিট হয়ে গেল। এখন বাদ বাকি রইল আমার এখানে একটা কল টু অ্যাকশন বাটন। এই রেক্ট্যাঙ্গেলটাকেই আমি ডুপ্লিকেট করছি, দেখুন ডুপ্লিকেট করা হয়ে গেছে। সামান্য একটু ছোট করে দিন, এই বরাবর রাখুন। দেখুন এখান থেকে যদি আমি একটা স্কেল নিয়ে আসি বা রুলার নিয়ে আসি, ঠিক আছে, শিফট আর প্রেস করলে এই রুলারটা আপনি দেখতে পারবেন। এখান থেকে যদি আমি নিয়ে আসি তাহলে আমার অ্যালাইনমেন্টে সামান্য একটু প্রবলেম আছে এখানে, এগুলোকে আরও এই দিকে নিয়ে আসতে হবে। তাছাড়া আর অ্যালাইনমেন্ট এই আইটাকেও একটু সরাতে হবে, এটাকে বলা হয় প্রপার অ্যালাইনমেন্ট, ঠিক আছে। তাহলে আমি কি করব, এইগুলোকে সব সিলেক্ট করব, শিফট প্রেস করে ধরে রেখে আমরা কি করব, এইগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি কি করব, অ্যারো, লেফট অ্যারো প্রেস করে এটাকে এই বরাবর নিয়ে চলে আসবো। দেখুন এখন টোটালি অ্যালাইন্ড হয়ে গেছে পুরো। এইটাকে এই যে রেক্ট্যাঙ্গেল আছে এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কর্নার রাউন্ডিং আছে, কর্নার রাউন্ডিং এখানে কি করব, একটুখানি কম করব, সামান্য একটু কম করব, বেশি না, এখানে সামান্য একটু কম করব। করার পর এটাকে আমি কি করব, যে কোনো একটা লেখা কপি করে নেব এবং এখান থেকে আমি কি করব, বুক এ ফ্রি কল, ঠিক আছে, এখানে আমি লিখে দেবো, মানে একটা ফ্রি কল করার জন্য আপনার সিট বুক করুন। এখান থেকে আমি এর কালারটাকে নিশ্চয়ই এই কালারটা আমি কালো করব, কারণ না হলে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কারণ এই রেক্ট্যাঙ্গেলটা এর ওপরে চেপে আছে। তাই আমি পজিশনে গিয়ে এটাকে কি করব, ফরওয়ার্ড করে দেবো এবং এটাকে কি করব, অল ক্যাপস মানে আপার কেস করে দেবো। দেওয়ার পর এখানে এটা একদম মিডিল বরাবর, দেখুন ভার্টিক্যালি মিডিল এবং হরিজন্টালি মিডিল এখানে আমি করে দেবো। দেওয়ার পরে দেখুন টোটাল ক্যাম্পেনের এই যে সিস্টেমটা বা ডিজাইনটা এটা আমাদের রেডি হয়ে গেছে, শুধুমাত্র বাকি রইল এই থ্রেডটা। তাহলে এটা আমরা এই ডিজাইনটা কিভাবে করতে পারি, এলিমেন্টের মধ্যে যাব, এখানে লিখব থ্রেড, থ্রেড লিখব। থ্রেড লেখার পরে এখানে গ্রাফিক্সের মধ্যে চলে আসবে, এখান থেকে যে কোনো থ্রেড আপনি তুলে নিতে পারেন। আমি এই থ্রেডটা তুলে নিচ্ছি, দেখুন এইরকম একটা থ্রেড তুলে নিচ্ছি আমি, এবং কি করব, ক্রপ অপশানে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে এই বরাবর ক্রপ করে দেব, দেখুন যতটুকু আমার প্রয়োজন, এবং এই সাইড থেকে এই বরাবর ক্রপ করে দেব, দিয়ে এটাকে ডান করে দেবো। দেওয়ার পরে লাল কালারটাকে চেঞ্জ করে আমি ব্ল্যাক করব, এবং এখানে যেহেতু মুখের ওপরে আছে, এই চুলের ওপরে আছে, তাই আমি এটাকে পজিশনে গিয়ে কি করব, ব্যাকওয়ার্ড করে দেবো। দেখুন চুলের নিচে চলে গেল, ফলে একটা অ্যামেজিং একটা এখানে এফেক্ট কিন্তু ক্রিয়েট হয়েছে। তাহলে আমার মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি কি মেনটেন করলাম একবার দেখে নিই। কন্ট্রাস্ট কালার এগেনস্টে আমরা ইয়েলো ইউজ করেছি, এটা কন্ট্রাস্ট। এখানে আমরা হায়ারার্কি ইউজ করেছি, টাইপোগ্রাফি স্কিলস ইউজ করেছি, এখানে হোয়াইট স্পেস, এখানে হোয়াইট স্পেস, এখানে হোয়াইট স্পেস, এখানে হোয়াইট স্পেস। দেখুন এখান থেকে যতটা স্পেস এখানেও ততটা স্পেস, এখানে যতটা স্পেস, দেখুন এই বরাবর এখানেও ততটা স্পেস, এখানেও যতটা স্পেস, ঠিক এখানেও ততটা স্পেস। তার মানে আমি যদি এটাকে বড় করে দেখাই, আপনার কাছে দেখুন খুব সুন্দর চারিদিকে অ্যালাইন্ড ব্যালেন্সড একটা ডিজাইন তৈরি হয়েছে, যেটা আপনার চোখে লাগছে। আবার আপনার কাছে আপনার ফটো সহ বা আপনি যে ডিজাইনটা তৈরি করেছেন সেখানে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য আপনি আপনার নিজের ফটো ইউজ করেছেন, দেখতে কিন্তু আমেজিং লাগছে। তাহলে এই ভিডিওতে আমি দেখালাম, আপনারা যদি এই সমস্যায় ভুগে থাকেন বা এই সমস্যা ফেস করে থাকেন যে কিভাবে আপনারা ডিজিটাল মার্কেটিং রিলেটেড ডিজাইন তৈরি করবেন, তাহলে এই ভিডিওটা প্রয়োজনে আরেকবার দেখে নিন, দেখে নিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারেন। আপনার কাছে যদি ক্যানভা না থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপের ডেসক্রিপশানে সমস্ত তথ্য দেওয়া আছে কিভাবে আপনি ক্যানভা প্রো 1 বছরের জন্য পেয়ে যেতে পারেন। আর শুক্রবার শুক্রবার আমি ফ্রি ক্লাস করাচ্ছি। এই ফ্রি ক্লাসে আমি লাইভ আপনাদের সাথে কথা বলবো এবং আমি দেখাবো প্রত্যেকদিন এক একটা স্কিলস যে কিভাবে আপনারা ডিজাইন তৈরি করতে পারেন বা গ্রাফিক ডিজাইন শুরু করতে পারেন ক্যানভার মাধ্যমে। অবশ্যই সেই ফ্রি ক্লাস করার জন্য আমার গ্রুপে যুক্ত হতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটা চেক করবেন, ওখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা লিঙ্কটা চেক করলে সেগুলো কিন্তু বুঝতে পারবেন। এই ভিডিও আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর কী টাইপের ভিডিও আমার কাছ থেকে আপনারা আশা করেন সেটাও জানাবেন অবশ্যই কমেন্ট সেকশানে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ক্রিয়েটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।